ইতিহাসের কিছু অধ্যায় থাকে যা সময়ের ধুলোয় ঝাপসা হয় না, বরং কালের পরিক্রমায় আরও বেশি প্রাসঙ্গিক ও জীবন্ত হয়ে ওঠে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে দু হাজার দশ থেকে দু হাজার তেরো সাল ছিল এমনই এক দুঃসময়ের অধ্যায়। এটি কেবল একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের জন্য নয়, বরং সমগ্র জাতির জন্য এক বিভীষিকাময় সময়, যার ক্ষতচিহ্ন আজও অমলিন। একদিকে চলছিল বহু প্রতীক্ষিত যুদ্ধাপরাধের বিচার, যা ছিল জনমনে ব্যাপক আগ্রহের ও প্রত্যাশার। কিন্তু সেই প্রত্যাশার আড়ালে তৈরি হচ্ছিল এক ভিন্ন বাস্তবতা, এক নজিরবিহীন দমন পীড়ন ও নিপীড়নে গা হিম করা চিত্রনাট্য। সেই সময় ক্ষমতাসীন Sheikh Hasina সরকার Jamaat ইসলামের এক ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে এক ভিন্ন সমীকরণে ফেলে দিয়েছিল। তাদের রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে এমন এক পর্যায়ে এমন এক পর্যায়ে নামিয়ে আনা হয়েছিল যেখানে মানুষ হিসেবে তাদের ন্যূনতম অধিকারটুকু অস্বীকার করা হয়েছিল। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে যেন তাদের পশুর চেয়েও অধম কোনো শ্রেণীতে গণ্য করা হচ্ছিল। বনের পশুর একটি অধিকারের প্রশ্ন থাকে, আন্তর্জাতিক আইন থাকে, কিন্তু কিন্তু Jamaat শিবিরের জন্য কোনো আইনি অবশিষ্ট ছিল না। রাস্তার কাউকে Jamaat শিবির ট্যাগ দিয়ে ফেললেও যেন সমাজ বা রাষ্ট্রের কিছুই যেতে আসত না। এক অদৃশ্য লাইসেন্স যেন ধরিয়ে দেওয়া হয়েছিল বিচার বহির্ভূত সহিংসতায়। এমন এক দম বন্ধ করা পরিস্থিতিতে যখন স্রোতের বিপরীতে দাঁড়ানোটা ছিল তার সামিল, তখন গুটি কয়েক মানুষ স্রোতের বিপরীতে বুক চিতিয়ে দাঁড়ানোর সাহস দেখিয়েছিলেন। সেই হাতে গোনা মানুষদের ভিড়ে এক অকুতোভয় সৈনিকের নাম Advocate Tazul Islam. যখন যুদ্ধাপরাধের মামলায় অভিযুক্ত শীর্ষ নেতাদের নিজামী, সাইদি, কাদের মোল্লা, মীর কাসেম আলীর পক্ষে আইনি লড়াইয়ের জন্য দাঁড়ানোর সাহসও কেউ করতে পারছিল না, তখন তিনি এগিয়ে এসেছিলেন। চারদিকে শাহবাগের উত্তাল জনস্রোত তাদের রক্তচক্ষু উপেক্ষা করে নিজের জীবনকে বাজি রেখে গুমের ভয়কে একপাশে ঠেলিয়ে দিয়ে তিনি দাঁড়িয়েছিলেন অবিচলে। ব্যারিস্টার Abdur Razzak এর মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবীর সহযাত্রী হয়ে তিনি যে পথ চলা শুরু করেছিলেন তা ছিল কাঁটায় পরিপূর্ণ। সেই বিচার প্রক্রিয়া শুরু থেকে শেষ পর্যন্ত তিনি ছিলেন ইস্পাত কঠিন। ট্রাইব্যুনালের ভেতরে তার ধারালো যুক্তি আর অকট্য প্রমাণের সামনে বারবার ধরাশায়ী হচ্ছিলেন সরকার পক্ষের বাঘা বাঘা আইনজীবীরা। ব্যারিস্টার সুমন, রানা দাশগুপ্ত, তুরিন আফরোজদের মতো আইনজীবীদের উপস্থিত যুক্তিগুলোকে তিনি অনায়াসে তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছিলেন। তার আইনি প্রজ্ঞা এবং নির্ভীক উপস্থাপনা কেবল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চার দেয়ালেই সীমাবদ্ধ ছিল না। তিনি সেই উত্তপ্ত সময়ে বিভিন্ন টিভি টকশোতেও Jamaat এর অভিযুক্তদের পক্ষে আইনি বিতর্ক চালিয়ে গেছেন। তখন মিডিয়া ট্রায়ালের মাধ্যমে এমন একটি আবহ তৈরি করা হয়েছিল যে আসামিদের পক্ষে দাঁড়ানো আইনজীবীরাও যেন মূল আসামির চেয়ে বড় অপরাধী। তাদের অপমান ও অপদস্থ করাটা ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার। কিন্তু Tazul Islam সেই চাপকে বিন্দুমাত্র পরোয়া করেনি। অবশেষে সেই পুনর্নির্ধারিত রায়ের খেলায় তার আইনি লড়াই হেরে গিয়েছিল। কিন্তু হেরে গিয়েও তিনি একটি ভবিষ্যৎবাণী করেছিলেন যা ছিল সময়ের চেয়েও অগ্রগামী। তিনি বলেছিলেন, ট্রাইব্যুনালটা যেন চালু থাকে, তাহলে এখানকার এই নাট্যমঞ্চের নির্মাতারাও একদিন না একদিন এই কাঠগড়ায় দাঁড়াবেন। তার এই কথাই যেন এক দশক পরেই এমন নির্মম সত্য হয়ে ফিরে আসে, তা হয়তো তখন অনেকেই কল্পনা করতে পারেননি। সে বিচারিক প্রহসনের পর হতাশ হয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন প্রধান আইনজীবী ব্যারিস্টার Abdur Razzak. পাড়ি জমিয়েছিলেন লন্ডনে। এরপর কেটে গেছে দীর্ঘ দশটি বছর। নদীর স্রোত অনেক দূর গড়িয়েছে, ইতিহাসের চাকা ঘুরেছে এক অবিশ্বাস্য গতিতে। যে মঞ্চ একদিন সাজানো হয়েছিল অন্যদের জন্য, সেই মঞ্চে আজ প্রধান চরিত্র হিসেবে আবির্ভূত হয়েছে তার কারিগররা। নাটকের সেই নঢি আর নটরাজরা আজ নিজেদের পাতা জালে আটকা পড়েছে। Sheikh Hasina নিজ হাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ক্ষমতার হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিলেন। আজ তিনি সেই ট্রাইব্যুনালের প্রধান আসামি। এক দশক আগে যারা বিচারের নামে প্রহসনের পক্ষে সাফাই গিয়েছিলেন, সেই Abdur Razzak বা দীপুমনিরাই আজ আসামির কাঠগড়ায়। দশ বছরের ট্রাইব্যুনাল ভবনের ইট পাথর কিছুই বদলায়নি, বদলেছে শুধু ভেতরের দৃশ্যপট। যে Tazul Islam আর ব্যারিস্টার রাজ্জাকদের নিয়ে একসময় টিপ্পনি কাটতেন তুরিন আফরোজ বা ব্যারিস্টার সাইদুল হক সুমনরা, আজ তারাই দাগি আসামি। যে আদালত একদিন তাদের দাপুটে পদচারণায় কম্পিত হতো, আজ সেখানেই তারা অসহায়, অস্বাভাবিক আর বিপর্যস্ত। পাঁচ আগস্টের ঐতিহাসিক পট পরিবর্তনের পর যখন সবকিছুই এক অনিশ্চয়তার দোলাচলে দুলছিল, তখন আবারও সেই অসীম সাহসী মানুষটি এগিয়ে এলেন। Advocate Tazul Islam হাল ধরলেন সেই ট্রাইব্যুনালের। তবে এবার ভূমিকা ভিন্ন। এবার তিনি নির্যাতিতদের পক্ষের আইনজীবী, রাষ্ট্রপক্ষের প্রধান প্রসিকিউটর। যখন আসিফ নজরুলের নেতৃত্বাধীন আইন মন্ত্রণালয় Sheikh Hasina র বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় লড়ার জন্য এক সাহসী প্রসিকিউটর খুঁজে পাচ্ছিল না, যখন অনেকেই ঝুঁকি নিতে দ্বিধা করছিলেন, তখন Tazul Islam গর্জে উঠেছিলেন। তিনি বলেছিলেন, কেউ আসুক বা না আসুক, আমি তো আছি, কিন্তু স্বৈরাচারের বিচার আমি করবই। এরপর থেকে শুরু হয় নতুন এক অধ্যায়। তিনি একের পর এক চাঞ্চল্যকর ও অবিশ্বাস্য তথ্য জাতির সামনে তুলে আনতে শুরু করেন। তার অনুসন্ধানে বেরিয়ে আসে কিভাবে Sheikh Hasina জুলাই মাসে আন্দোলনরত আহত ছাত্রদের চিকিৎসা না দেওয়ার জন্য নো ট্রিটমেন্ট নো রিলিজের মতো অমানবিক নির্দেশ দিয়েছিলেন। কিন্তু Advocate Tazul Islam আসল সাহসিকতার পরিচয় পাওয়া যায় তার সাম্প্রতিকতম কাজে। তিনি Ghum Commission এর সহযোগিতায় এমন এক পদক্ষেপ নিয়েছিলেন যা ছিল কল্পনার অতীত। যে কাজটি করে বাঘা বাঘ রাজনৈতিক দলগুলো মুখে কুলু এঁটে বসে আছে, সেই কাজটি তিনি করে দেখিয়েছেন। তিনি সেনাবাহিনীর টপ লেভেলের ক্ষমতাধর বা কর্মকর্তা ব্রিগেডিয়ার, মেজর, কর্নেল এবং দেশের প্রভাবশালী সংস্থা DGFI এর সাবেক মহাপরিচালকদের বিরুদ্ধে সরাসরি গ্রেপ্তারি পরোয়ানা জারি করিয়েছেন। এটি কোনো সাধারণ কাজ ছিল না, এটি ছিল প্রতিষ্ঠিত ক্ষমতার কেন্দ্রে সরাসরি আঘাত। যার কেন্দ্রে জীবনের বিন্দুমাত্র ভয় থাকে, তার পক্ষে এমন পদক্ষেপ নেওয়া অসম্ভব। এই দুঃসাহসিক যাত্রার সবচেয়ে বড় যোদ্ধা হিসেবে পাশে আছেন Nabila Idris এর মতো নির্ভীক মানুষরা। এই তদন্তে গভীরে প্রবেশ করলে বোঝা যায় কতটা ভয়ঙ্কর পরিকল্পিতভাবে রাষ্ট্রীয় নিপীড় চালানো হতো। সাদিকুর রহমান খানের লেখায় উঠে এসেছে হুম্মাম কাদের চৌধুরী গুম থাকা অবস্থায় তার অভিজ্ঞতার কথা। হুম্মাম তার সেলের দেয়ালে বাবার নামের আদ্যক্ষর এসকিউ লিখে এসেছিলেন, কিন্তু তদন্তকারী দল যখন সেই সেল পরিদর্শনে যায় তারা দেখে দেয়ালটি একেবারেই সাদা, কোনো লেখার চিহ্ন নেই, সবকিছু রং করে ঢেকে দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে হুম্মামকে ভিডিও কল করা হয়। হুম্মাম নিশ্চিত করে বলেন, হ্যাঁ, আমি এই দেয়ালেই লিখে এসেছিলাম। তদন্তকারীরা যখন দেয়ালটি ভালোভাবে পরীক্ষা করেন তখন বেরিয়ে আসে আসল রহস্য। সাদা রঙের প্রলেপের নিচে স্পষ্টভাবে রয়েছে সেই এসকিউ লেখা। সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, হাসিনার শাসন আমলে রং করা হয়নি, রং করা হয়েছিল হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর। এর অর্থ হলো ক্ষমতার পালাবদলের পরেও রাষ্ট্রীয় সংস্থার ভেতরে থাকা অপরাধীরা তাদের কুকীর্তির প্রমাণ মুছে ফেলার জন্য কতটা মরিয়া ছিল। আরও একটি হাড় হিম করা ঘটনা মীর কাসেম আলীর ছেলের ব্যারিস্টার আরমানের। তাকে দিনের পর দিন অর্থাৎ চব্বিশ ঘন্টায় চোখে কালো কাপড় বেঁধে রাখা হতো, কিন্তু তিনি তার স্মৃতি থেকে জানিয়েছেন তাকে একটি টাইলস করা সিঁড়ি দিয়ে উপরে তুলে বাম দিকের একটি দরজায় ঢোকানো হতো। Ghum Commission যখন সেই জায়গায় তদন্তে যায় তারা একটি সিঁড়ি পেলেও তাতে কোনো টাইলস পায়নি, আর বাম দিকে কোনো রুমের অস্তিত্ব খুঁজে পায়নি। DGFI এর দায়িত্বরত অফিসার তখন নির্ভীকভাবে বলে বসেন, আমি তো ভাই টাইলস এক্সপার্ট না। ভাবুন একবার, দেশে তখন অভ্যুত্থানের পক্ষের সরকার ক্ষমতায়, তারপরেও তাদের কি পরিমাণ দুঃসাহস। কিন্তু সত্যকে বেশি দিন চাপা রাখা যায় না। পরে ভালোভাবে পরীক্ষা করে দেখা গেল সিঁড়িতে টাইলস না থাকলেও টাইলসের পুরনো দাগ স্পষ্ট রয়ে গেছে। এরপর দুই পাশের দেয়ালে পরীক্ষা করতে বেরিয়ে আসে ব্যারিস্টার আরমানের কথার সত্যতা। বাম পাশের দেয়ালে সত্যি একটি দরজার অস্তিত্ব ছিল, যা দেয়াল গেঁথে বন্ধ করে দেওয়া হয়েছিল। হাসিনা পালিয়ে যাওয়ার পর অপরাধীরা এতটাই মরিয়া হয়ে উঠেছিল যে তারা সব প্রমাণ ধ্বংস করে দিতে চাইছিল, যাতে ভবিষ্যতে তাদের কোনো শাস্তির মুখোমুখি হতে না হয় এবং তারা যেন আবার গুম মতো অপরাধ চালিয়ে যেতে পারে। Ghum Commission সেই দেয়াল ভেঙে গোপন দরজাটি বের করে আনে, আর সেই ধ্বংসস্তূপের মধ্যে পাওয়া যায় ব্যারিস্টার আরমানের বলা সেই টাইলসের ভাঙা অংশগুলো। সমস্ত প্রমাণ সংগ্রহ করা হয়েছে। এই বিচার এবং গ্রেপ্তারি পরোয়ানার একটি বার্তা, তুমি যতই বড় হও, যত ক্ষমতাধর হও না কেন, ক্ষমতার খাঁচায় একদিন তোমাকে ধরা পড়তেই হবে। এই বিচার প্রক্রিয়াটি চালানো Ghum Commission Advocate Tazul Islam এবং তার সহযোদ্ধাদের জন্য মোটেও সহজ ছিল না। তাদের পদে পদে বিরাট বিপদের সম্মুখীন হতে হয়েছে এবং ভবিষ্যতেও হতে হবে। কিন্তু এই বিচার হবে ভবিষ্যতের গ্যারান্টি, যেন আর কোনো ব্যারিস্টার আরমান বা হুম্মাম কাদেরকে হারিয়ে যেতে না হয়। এই মহা ক্ষমতাধর অফিসারদের করুণ পরিণতির ভবিষ্যতে আরো অনেক অফিসারকে টাইলস তুলে ফেলা বা দেয়াল গেঁথে প্রমাণ লুকোনোর মতো জঘন্য কাজ থেকে নিবৃত করবে। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এই রাষ্ট্রীয় নিপীড়করা সবসময়ই ধরাছোঁয়ার বাইরে ছিল। এই প্রথমবার তাদের জালে আটকানো সম্ভব হলো। জুলাইয়ের অভ্যুত্থানে আমাদের স্লোগান ছিল, ক্ষমতা না, জনতা জনতা। আজ সেই স্লোগান অন্তত কিছু সময়ের জন্য হলেও সত্যি হয়েছে। এই যে গুম করা মহা ক্ষমতাধর এতগুলো অফিসারকে আজ জনতার কাঠগড়ায় দাঁড়াতে হলো, এটা এমনি এমনি আসেনি। বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশের মানুষ এই অধিকার আদায় করে নিয়েছে। তবে এত কিছুর পেছনে যে মানুষটি মূল চালিকা শক্তি হিসেবে কাজ করেছে, যিনি নিশ্চিত করেছে যে ভবিষ্যতে যেন আর কোনো আয়নাঘর তৈরি না হয়, সেই Advocate Tazul Islam আসলে কে? উনিশশো তিয়াত্তর সালের পঁচিশে মার্চ জামালপুর জেলায় জন্মগ্রহণ করেন। সে অকুতোভয় আইনজীবী। তিনি জামালপুর জেলা স্কুল থেকে এসএসসি এবং সরকারি আশেক মাহমুদ কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এরপর উনিশশো পঁচানব্বই সালে ঢাকা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে এলএলবি এবং উনিশশো ছিয়ানব্বই সালে এলএলএম ডিগ্রি অর্জন করেন। সেই দু হাজার দশ থেকে তেরো সালে যুদ্ধাপরাধের মামলায় অভিযুক্তদের পক্ষে দাঁড়ানোর অপরাধে পনেরো সালের মার্চ মাসে তাকে পুলিশ আটকও করেছিল। কিন্তু কোনো কিছুই তাজুল ইসলামকে দমাতে পারেনি। তিনি দেশ ছেড়ে পালাননি, নীতির সাথে আপোষ করেননি। তাজুলদের মতো এমন অসীম সাহসী মানুষদের জয় হোক। এই বিচারযাত্রা হয়তো দীর্ঘদিন হবে, কিন্তু এর মাধ্যমে যে সত্য প্রতিষ্ঠিত হবে তা বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে।